হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে জানলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-এ ডিগ্রির অনলাইনে আবেদন পদ্ধতি শুরু হয়ে গেছে। তো আমাদের অনলাইন আবেদন পদ্ধতির শুরুর সময় হচ্ছে 5 জুন আর শেষের সময় হচ্ছে 30 জুন। আমরা এই সময়ের মধ্যে অ্যাপ্লাইটা করব। তো কীভাবে আমরা অনলাইনে অ্যাপ্লাই করব তা নিয়ে আজকে ভিডিওটা। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে যেয়ে আমরা মোবাইল থেকে অ্যাপ্লাইটা করে দেখাবো। তো মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের প্রথমত একটা ব্রাউজার যেতে হবে। তো আমরা এখান থেকে নর্মালি ক্রোমটা ইউজ করে ক্রোম থেকে আমরা অ্যাপ্লাইটা করব। তো আমরা ক্রোমে আসলাম, আসার পর এখানে আমরা সার্চ করব অ্যাডমিশন হোম, জাস্ট আমরা এটাই এখানে সার্চ করব। তো এটা সার্চ করার পর আমরা এখানে প্রথম যে ওয়েবসাইটটা দেখতেছি অনার্স অ্যাডমিশন ন্যাশনাল ইউনিভার্সিটি, আমরা এটাতে একটা ট্যাব দিব। ট্যাব দেওয়ার পর আমরা উপর দিকে কর্নার থেকে কী করবো, আমরা ডেস্কটপ সাইটটা অন করে নেব। এখান থেকে আমার অলরেডি অন করা আছে, তাই আর অন করা লাগবে না। দেন এখান থেকে ডিগ্রি পাস নামে যে একটা অপশান আছে, আমরা এই অপশানটাতে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর একদম বাম দিকে আমরা অ্যাপ্লাই নাও নামে একটা অপশান দেখতেছি, আমরা এখানে একটা ট্যাব দিব, জাস্ট মানে একটা ক্লিক করব। আমরা এখানে ক্লিক করার সাথে সাথে আমরা এখানে নতুন একটা ইন্টারফেস দেখতেছি। আমরা এখানে ওভারঅল একটা বক্স দেখতেছি। এই বক্সে আমাদের পাঁচটা অপশান আছে, 1 2 3 4 5 করে। আমরা এই পাঁচটা অপশান এখান থেকে ফিল আপ করতে হবে, তাহলে আমাদের অ্যাপ্লাইটা হয়ে যাবে। তো আমরা এখানে প্রথম স্টেপটা এখানে ফিল আপ করবো। প্রথম স্টেপের প্রথম হচ্ছে এসএসসি ইনফরমেশান। তো আমরা এখানে SSC roll, registration number, board, আমরা এগুলো এখান থেকে দিব। তো আমি প্রথমে এখানে রোল নাম্বারটা দিতেছি, দেন রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পর আমাদের এখানে পাসিং বোর্ডটা দিতে হবে, আমরা কোন বোর্ড থেকে পাস করছি সেটা। আমার কুমিল্লা। অ্যান্ড পাসিং ইয়ার এখানে হচ্ছে এক বেজ সিনিয়র, এই কারণে আমার এখানে স্টুডেন্টসের পাসিং ইয়ার হচ্ছে 2020। তো আমার এখানে এসএসসি ইনফরমেশান দেওয়া শেষ। দেন ডান দিকে এখানে এইচএসসি ইনফরমেশান দিতে হবে। তো এখানে HSC roll number, registration number এগুলো আবার দিতে হবে আগের মতো। তো প্রথমে এখানে রোল নাম্বারটা দিতেছি, দেন এবার আমরা রেজিস্ট্রেশন নাম্বারটা দিই এখানে। এরপর আগের মতো বোর্ড কুমিল্লা, এরপর হচ্ছে পাসিং ইয়ার, আর এখানে পাসিং ইয়ার হচ্ছে 2022। তো আমি এটা এখানে সিলেক্ট করে দিলাম সব কিছু। এরপর হচ্ছে আমার এখানে জাস্ট নিচের দিকে একটা নেক্সট টাইম অপশান আছে, আমরা নেক্সট একটা ক্লিক করব, তাহলে আমরা 2 নাম্বার স্টেপে চলে আসবো। আর এখানে আমার সবগুলো ইনফরমেশান দেখাবে, আমার ফাদার্স নেম, মাদার্স নেম, ওর এখানে আপনার জিপিএ সব কিছু এখানে শো করবে। তো আমরা এগুলো এক পলক জাস্ট দেখে নিব। তো দেখার পর আমাদের এখানে কোনো কাজ নেই। দেন আমরা কী করবো, নেক্সট একটা ক্লিক করবো নিচের দিক থেকে আবারও।
তো নেক্সটে ক্লিক করলে আমরা এখানে 3 নম্বর স্টেপে চলে আসি। এটাতে হচ্ছে আমাদের আসল কাজ। আমরা যে ডিভিশনের কলেজে অ্যাপ্লাই করব, প্রথমত আমরা এখান থেকে ডিভিশন, তারপর হচ্ছে ওই কলেজের ডিস্ট্রিক্ট, এরপর হচ্ছে ওই কলেজের নাম। তো প্রথমে আমি ডিভিশন চট্টগ্রাম, দেন হচ্ছে ফেনী। এরপর হচ্ছে আমি কোন কলেজে অ্যাপ্লাই করব আমার সেই কলেজটাতে এখানে সিলেক্ট করব। তো আমি এখানে ফেনী গভর্নমেন্ট কলেজ দিলাম। দেন ডান দিকে ওই কলেজের শূন্য সব আসন সংখ্যা দেখা যাচ্ছে, মানে ওই কলেজের কোন বিভাগে কয়টা করে সাবজেক্ট আছে, কয়টা করে কোটা আছে ওইটাই। তো আমরা এখান থেকে প্রথমত কী করবো, বিএসএসটা সিলেক্ট করব। তো আমি এখান থেকে বিএসএস একটা ক্লিক করলাম, এটা ডান দিকে অলরেডি চলে গেছে। দেন এখান থেকে আমরা বিএটা সিলেক্ট করলাম। এই দুইটার মধ্যে যে কোনো একটা করতে হবে। তো আমি ফার্স্ট চয়েসে বিএসএস রাখলাম আর সেকেন্ড চয়েস বিএ রাখলাম। এরপর হচ্ছে নিজের দিক থেকে আবারও নেক্সট একটা ট্যাব দিতে হবে বা ক্লিক করতে হবে। তো এখানে আমরা একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের এখানে এই যে দেখেন, এটা হচ্ছে কোটা সম্পর্কিত। আপনার যদি কোনো কোটা থাকে, মুক্তিযোদ্ধা কোটা বা প্রতিবন্ধী কোটা অথবা ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা, তো থাকলে আপনি ইয়েসে ক্লিক করে এখানে কি করতে পারেন, এগুলা সিলেক্ট করে দিতে পারেন যদি আপনার কোনো কোটা থাকে। যেহেতু আমার এখানে কোনো কোটা নেই, তো আমি নোয়ে ক্লিক করে কি করব, আবারও নিচের দিক থেকে নেক্সটে ক্লিক করে দিব। তো আমি এখানে নেক্সটে ক্লিক করলাম। করার পরে এবার হচ্ছে আমাদের লাস্ট স্টেপ, 5 নাম্বার স্টেপ। তো 5 নাম্বার স্টেপে আসার পর আমাদের এখানে কী করতে হবে, প্রথমত একটা ছবি আপলোড দিতে হবে। এখানে আপলোড দেওয়া ছবিটার দৈর্ঘ্য হবে 150 px এবং প্রস্থ হবে 120 px। তো আমরা এরকম একটা ছবি এডিট করে রাখবো আগে থেকে। দেন আমরা চুজ ফাইলে ক্লিক করে কী করতে হবে, ছবিটা এখানে জাস্ট আপলোড করে দিতে হবে। তো এটা আমরা এখানে আপলোড দিয়ে দিলাম। তো এখান থেকে ছবিটা আপলোড দেওয়ার পর আমরা কি করতে হবে, আমাদের মোবাইল নাম্বার দিতে হবে, যেখানে আমরা এই ইনফরমেশানগুলো পাবো বা যেটার মাধ্যমে আমরা পেমেন্টটা করবো আবেদন ফি। তো আমরা এখান থেকে আমাদের নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বার দেওয়ার পর নিচের দিকে ইমেলের একটা অপশান আছে, আমরা চাইলে ইমেল দিতে পারি, না দিলে কোনো সমস্যা নেই। তো আমি এখান থেকে ইমেল দিলাম না। এরপর একদম কর্নার দিকে প্রিভিউ অ্যাপ্লিকেশান, মানে আমার সব ইনফরমেশানগুলো ঠিক আছে কিনা একবার এখান থেকে আমরা দেখতে পারবো বা দেখে নিতে পারবো। তো আমরা এখান থেকে সব কিছু দেখলাম, দেখার পর যদি ঠিক মনে হয় তাহলে কী করবো, এখানে সাবমিট অ্যাপ্লিকেশানের যে অপশানটা আছে আমরা এটাতে একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর আমাদের অ্যাপ্লাইটা হয়ে গেছে। এখান থেকে ভুল করে ব্যাক করা যাবে না। আমরা এখান থেকে ডাউনলোড অ্যাপ্লিকেশান ফর্ম আমরা এটাতে একটা ট্যাপ দিব। ট্যাপ দিলে আমরা পিডিএফ আকারে এই অ্যাপ্লিকেশানটা পেয়ে যাব। তো এখানে আমাদের অ্যাপ্লিকেশান রোল নাম্বার আর পিন নাম্বার দিবে। এই রোল নাম্বার আর পিন নাম্বার দিয়ে আমরা পরবর্তীতে অ্যাপ্লিকেশনটা লগ ইন করতে পারবো। এছাড়া এই রোল নাম্বারটা দিয়ে আমরা অনলাইনে অথবা অফলাইনে আমাদের আবেদন ফিটা জমা দিতে পারবো। তো বেশিরভাগ কলেজে অনলাইনে আবেদন ফি জমা নেয়। তো কীভাবে অনলাইনে আবেদন ফি জমা নিতে হয় তার ভিডিও যদি আপনারা চান তাহলে কমেন্টে জানিয়ে দিন। পরবর্তী ভিডিওতে আমি কিভাবে অনলাইনে আবেদন ফি জমা দিতে হয় তা দেখিয়ে দিব। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।